চাউল গুঁড়া মেশিন। আর দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা কিন্তু বিভিন্ন প্রকারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন আধুনিক মেশিনারিজ পেয়ে থাকেন, যেখানে কিন্তু প্রতিনিয়তই আপনাদের সুবিধা অনুপাতে আধুনিক মেশিনারিজ গুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং দেওয়ার জন্য চেষ্টা করে থাকে। ঠিক তারই পর্যায়ক্রমে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভেজা চাউল গুঁড়া মেশিন, যেখানে রয়েছে 30 সাইজ, 40 সাইজ এবং 45 সাইজ চাউল গুঁড়া মেশিন।
বাড়ি আপনার কয় খাওয়া নাই বাড়ি?
আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন, যেখানে 30, 35, 40, 45, 50, 55 চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে।
না।
প্রতিনিয়তই কিন্তু আমরা দিয়ে থাকি
কুরিয়ারের মাধ্যমে। তবে মেশিন বিস্তারিত জানিয়ে দিই আপনাদেরকে। এখানে 30 সাইজ মেশিনটা রয়েছে। আপনারা যে সকল ভাইরা চিন্তিত রয়েছেন যে আমরা ছোটো মোটর অল্প পরিসরে বাসা বাড়িতে লাইনে ব্যবহার করতে চাই, এমন বাজেটের মেশিনগুলো আমরা ক্রয় করতে চাই বা নিতে চাই, সে সকল ভাইদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ছোটো সাইজের মেশিন। এই ছোটো সাইজের মেশিনটিতে কিন্তু আপনারা 3 ঘোড়া মোটর অথবা 5 ঘোড়া 5.5 ঘোড়া মোটর দিয়ে সহজেই ব্যবহার করতে পারবেন বাসা বাড়ির 220 লাইনে। এখানে 30 সাইজ চাউল গুঁড়া মেশিনটি রয়েছে, এটা কিন্তু সহজেই ব্যবহার করা যাবে বাসা বাড়ির 220 লাইনে। এছাড়া আমাদের যে সকল ভাইদের একটু পানি যে রাইস মিল পর্যায়ে রয়েছে, সেখানে আপনারা কিন্তু একটু বড় পরিসরে ব্যবহার করতে পারবেন। সেগুলো ভাইদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে 45 সাইজ চাল গুঁড়া মেশিন, 40 সাইজ চাল গুঁড়া মেশিন, এছাড়াও 55 সাইজ চাল গুঁড়া মেশিন রয়েছে, 50 সাইজ মেশিন, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের এই মেশিনগুলো চালানোটা সম্পূর্ণ ইজি, যেটা বাতরের কোনো ঝামেলা থাকে না বা হাত দিয়ে ধরার কোনো প্যারা থাকে না। জাস্ট ইজিভাবে আপনারা মোটরের সাথে ফিতার সংযোগ করে দিয়ে ঘূর্ণায়নভাবে ঘোরাতে থাকবে, ভিতরে কার্গো ইনসেক্ট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জালি সিস্টেম রয়েছে, এটা পাখার মাধ্যমে সহজে গুঁড়া করে দেবে, আপনার জালি দিয়ে ডেলিভারি চলে আসবে। আপনারা কিন্তু সহজেই ডেলিভারি পেয়ে যাবেন। এটা গুঁড়া করার পরবর্তীতে আপনারা জাস্ট জালিটা ফ্রেমটা লাগিয়ে মেশিনটি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পরবর্তীতে সহজে ইজিভাবে চালাতে পারবেন। এখানে জাস্ট অন করে দিলেই এনাফ, এখানে সরা লাগে না, কোনো এক্সট্রা প্যারা থাকে না, সহজে ব্যবহার করতে পারবেন। আবার অনেকে এই মেশিনটা চালাতে গিয়ে হাত ফেলে দেয়, অনেকের অজানা থেকে যায় যে এই মেশিনে পানিটা সরাতে হয়, কারণ ভেজা চাউল গুঁড়া করতে যায় আমরা কিন্তু অনেকেই পানি সহ একসাথে মেশিনে চালিয়ে দিই, যার মাধ্যমে এই জালি রয়েছে, জালি সিস্টেমের ভিতরে কিন্তু জড়িয়ে যায় এবং মেশিনটি জ্যাম হয়ে যায়। সেই ক্যাপাসিটি অনুপাতে আপনারা কিন্তু পানিটা অনেকেই ঝরাই নেবেন। যদি পানিটা ছড়াই নেন তাহলে কিন্তু সহজেই এটা ব্যবহার করা যাবে। আর আপনাদের এই মেশিনগুলো সহজেই ব্যবহার করতে পারবেন 220 লাইনে, 440 লাইনে, যেটা আপনার ক্যাপাসিটি অনুপাত রয়েছে সেই ক্যাপাসিটি অনুপাতে কিন্তু আমাদের কাছে সাইজের মেশিনগুলো রয়েছে। হিউজ পরিমাণে রয়েছে আমাদের কাছে, যেখানে আপনারা কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপাসিটি মোটরে আমাদের এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই চাউল গুঁড়া মেশিন
থাকা নাম্বারে যদি কল করেন, আমরা কুরিয়ারে আপনার গন্তব্যে নিজ জেলা অথবা থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো, যেটা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন।